আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
যুক্তরাষ্ট্র বিশ্বের জন্য সবচেয়ে বড় হুমকি বলছে চীন। এরপর জানিয়ে দেব বাখমুতের নিয়ন্ত্রণ কার হাতে। এদিকে গণহত্যাকে বৈধতা দিতে ইসরায়েলি বিলের নিন্দা হামাসের। জানিয়ে দেব ইরানের অস্ত্রবাহী নৌকা আটক করল ব্রিটেন। এদিকে মোদির মুসলিম বিরোধী অপরাজনীতিকে আবারও বিশ্বের মনোযোগের কেন্দ্রে নিয়ে এসেছে BBC. সর্বশেষ জানিয়ে দেব চীন যুক্তরাষ্ট্র উত্তেজনার মধ্যে ভারতের ট্রাম্প কার্ড। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। যুক্তরাষ্ট্র বিশ্বের জন্য সবচেয়ে বড় হুমকি বলছে চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং এক সংবাদ ব্রিফিংয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় পরমাণু হুমকির উৎস এবং দেশটির অবশ্যই তাদের নিরাপত্তা নীতি পূর্ণ বিবেচনা করতে হবে। খবর তাসের। ওই কূটনীতিক শুক্রবার বলেন, যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় পরমাণু হুমকির উৎস। দেশটির উচিত তাদের পরমাণু নীতির বিষয়ে সতর্কতার সাথে পূর্ণ বিবেচনা করা, নিরস্ত্র করার জন্য তাদের বিশেষ ও প্রাথমিক দায়িত্ব সযত্নে পালন করা, একইভাবে জাতীয় নিরাপত্তা নীতিতে পরমাণু অস্ত্রের ভূমিকা হ্রাস করা এবং তাদের পারমাণবিক ঝুঁকি কমাতে অর্থপূর্ণ ও বাস্তবসম্মত পদক্ষেপ নেওয়া উচিত। মাও জোর দিয়ে বলেন, চীনের কথিত পরমাণু হুমকির ব্যাপারে জল্পনা কল্পনা যুক্তরাষ্ট্রের নিজস্ব পরমাণু অস্ত্রের মজুদ বাড়ানোর একটি অজুহাত মাত্র। মার্কিন কৌশলগত কমান্ডের উদ্ধৃতি দিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল ফেব্রুয়ারির শুরুতে বলেছিল, যুক্তরাষ্ট্রের চেয়ে চীনের স্থলভিত্তিক আইসিবিএম এর বেশি লাঞ্চার রয়েছে। প্রকাশনার লেখকরা উল্লেখ করেন যে যুক্তরাষ্ট্রের কিছু আইন প্রণেতা চীন ও রাশিয়াকে মোকাবেলায় দেশটির পরমাণু সম্ভাবনা বাড়ানোর আহ্বান জানিয়েছেন। বাখমুতের নিয়ন্ত্রণ কার হাতে? ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর বাখমুত বেশ কয়েক মাস ধরে এই নগরটি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে রাশিয়ার সেনারা। গেল চব্বিশ ঘন্টায় বাখমুতে বেশ কয়েকটি হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে বলে দাবি করেছে ইউক্রেনের সেনারা। আর রাশিয়ার সেনারা দাবি করেছে তারা বাখমুত নিয়ন্ত্রণে নেওয়ার খুব কাছাকাছি। রুশ ওয়াগনার প্রাইভেট আর্মির দাবি, চারদিক থেকে বাখমুত শহর ঘিরে ফেলা হয়েছে। এদিকে বিবিসির খবরে বলা হয়েছে, ইউক্রেনের পদাতিক বাহিনীর commander colonel general Oleksandr Syrskyi Bakhmut প্রদর্শন করেছেন। এ সময় সম্মুখ যুদ্ধের বিষয়ে স্থানীয় কমান্ডারদের সাথে বৈঠক করেছেন তিনি। অন্যদিকে শনিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু ইউক্রেনের রাশিয়া অধ্যুষিত এলাকা দোনেতস্ক সফর করেছেন। গত ছয় মাস ধরে বাখমুত দখলে নেওয়ার চেষ্টা করছে রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট আগেই বলেছেন, বাখমুতের পরিস্থিতি দিনে দিনে আরও ভয়াবহ হয়ে উঠেছে। সার্বিক পরিস্থিতি বলছে, বাখমুতের সম্মুখ সমরে রাশিয়া এগিয়ে রয়েছে, আর অনেকটা কোণঠাসা হয়ে পড়া ইউক্রেন আছে পশ্চিমাদের ভারী ও আধুনিক অস্ত্রের অপেক্ষায়, সূত্র BBC. গণহত্যাকে বৈধতা দিতে ইসরায়েলি বিলের নিন্দা হামাসের। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ইহুদিবাদী ইসরায়েলের পার্লামেন্টের নেসেটে পাশ হওয়া একটি বিলের তীব্র নিন্দা জানিয়েছে। বিলটি আইনে পরিণত হলে দখলদার ইসরায়েল তার কারাগারগুলোতে আটক ফিলিস্তিনি বন্দীদের হত্যা করতে পারবে, খবর মিডল ইস্ট মনিটরের। ইসরায়েলের উগ্র ডানপন্থী মন্ত্রী ইতামার বেন গাভির বিলটি নেসেটে উত্থাপন করেন। হামাস এক বিবৃতিতে বলেছে, ইহুদিবাদী ইসরায়েল এতদিন পদ্ধতিগতভাবে ফিলিস্তিনের যেভাবে হত্যা করে আসছিল সেটিকে বৈধতা দেওয়ার লক্ষ্যে এই বিল পাশ করা হয়েছে। হামাস আরও বলেছে, এ ধরনের বর্ণবাদী ও অপরাধী পদক্ষেপ আবার দখলদার ইসরায়েলের ফ্যাসিবাদী আচরণ বিশ্ববাসীর সামনে স্পষ্ট করে দিয়েছে। এর মাধ্যমে দখলদার ইসরায়েল আন্তর্জাতিক সমাজের চোখের সামনে ফিলিস্তিনিদের ওপর নির্বিচারে যে গণহত্যা চালিয়ে আসছিল তাকেই বৈধতা দিতে যাচ্ছে, অথচ আন্তর্জাতিক আইনে নির্বিচারে চালানো যে কোনো হত্যাকাণ্ড অবৈধ। হামাসের বিবৃতিতে প্রত্যয় ব্যক্ত করে বলা হয়েছে, দখলদার ইসরায়েল ও অবৈধ ইহুদি অভিবাসীদের বিরুদ্ধে ফিলিস্তিনি জনগণ যে প্রতিরোধ আন্দোলন চালিয়ে যাচ্ছে, এ ধরনের আইন পাশ করে তা ঠেকানো যাবে না। ইরানের অস্ত্রবাহী নৌকা আটক করল ব্রিটেন। ওমান উপসাগরে ইরানের বিপুল পরিমাণ অস্ত্র জব্দ করেছে ব্রিটেনের নৌবাহিনী। এসব অস্ত্রের মধ্যে আছে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইলও। ওমান উপসাগরের আন্তর্জাতিক জলসীমায় এই অস্ত্র জব্দ করা হয়। ব্রিটেন জানিয়েছে, অন্ধকারের মধ্যে ইরান থেকে দক্ষিণ দিকে উচ্চ গতিতে যাচ্ছিল এই নৌকাটি। যুক্তরাষ্ট্রের একটি ড্রোন এই নৌকাটিকে প্রথম শনাক্ত করে। এরপর ব্রিটিশ একটি হেলিকপ্টার এর পিছু নেয়। জেরুজালেম পোস্ট জানিয়েছে, অস্ত্রবাহী নৌকাটি শেষ দিকে ইরানের সমুদ্র সীমায় প্রবেশের চেষ্টা করে, কিন্তু তার আগে এটিকে ধরে ফেলে ব্রিটিশ নৌবাহিনীর জাহাজ। ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেস এ নিয়ে বলেন, আন্তর্জাতিক আইন রক্ষায় ব্রিটেনের প্রতিশ্রুতির প্রমাণ দিয়েছে নৌবাহিনী। বিশ্বজুড়ে নিরাপত্তা ও শান্তি নিশ্চিতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা উদ্ধার করা অস্ত্রের মধ্যে আছে ইরানের অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল এবং মধ্যপাল্লার ব্যালিস্টিক মিসাইল। ব্রিটেন জানিয়েছে, তারা এই জব্দের বিষয়টি জাতিসংঘে জানিয়েছে। এর আগে গত বছর মোট দুটি ইরানি অস্ত্রবাহী নৌকা আটক করেছিল ব্রিটেন। Jerusalem post. মোদির মুসলিম বিরোধী অপরাজনীতিকে আবারও বিশ্বের মনোযোগের কেন্দ্র নিয়ে এসেছে BBC. ভারতের বিশ কোটি মুসলমান এখন আক্ষরিক অর্থেই সেদেশে অধিকার হারা সমাজচ্যুত জনগোষ্ঠীতে পরিণত হয়েছে। সম্প্রতি বিবিসিতে প্রচারিত দুটো তথ্যচিত্র দুই হাজার দুই সালের ফেব্রুয়ারি মাসে গুজরাটের মুসলিম নিধন দাঙ্গায় মোদির ভূমিকাকে বিভিন্ন প্রমাণ্য তথ্য উপাত্তের মাধ্যমে ফুটিয়ে তোলায়। ওই দাঙ্গায় ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ন্যাক্কারজনক ও ভূমিকাকে বিশ্বের জনগণের মনোযোগের কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। ওই দাঙ্গায় প্রায় দু হাজার মানুষকে অমানসিকভাবে হত্যা করা হয়েছিল, যাদের নব্বই শতাংশেরও বেশি ছিল মুসলিম। ওই দাঙ্গা সংগঠিত হয়েছিল এর কয়েকদিন আগে ভারতের গুজরাট রাজ্যের গোধারা নামক স্থানে ট্রেনের দুটো কামরায় কতিপয় আততায়ীর অগ্নিসন্ত্রাসের আগুনে পুড়ে উনষাট জন হিন্দু তীর্থযাত্রীর মৃত্যুর প্রতিক্রিয়ায় ওই সময় নরেন্দ্র মোদী ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী। ট্রেন দুর্ঘটনার পর কোনো তদন্ত ছাড়াই ওই অগ্নিকাণ্ডের জন্য তিনি স্থানীয় মুসলিমদেরকে সরাসরি দায়ী করে রক্তচক্ষু নিয়ে টেলিভিশনে বক্তব্য রেখেছিলেন। ঘটনার জন্য তাদেরকে চরম মূল্য দিতেই হবে। তার ওই উস্কানিমূলক বক্তব্যকে সিগন্যাল ধরে নিয়ে গুজরাটের বিজেপি ও আরএসএস এর গুন্ডারা রাজ্য জুড়ে দাঙ্গা শুরু করে দেয়, যার অসহায় শিকারে পরিণত হয়েছিল গুজরাটের মুসলিমরা। বিবিসির তথ্যচিত্রে প্রমাণ সহ বলা হয়েছে, ওই দাঙ্গা প্রতিরোধের জন্য নরেন্দ্র মোদী আদেশ জারি করেননি, কোনো পদক্ষেপও গ্রহণ করেননি, বরং তিনি বলেছিলেন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর প্রতিক্রিয়া থামানোর জন্য কিছু করা উচিত হবে না। ফলে সারা গুজরাটে সরকারের পুলিশ বাহিনী ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী নীরব দর্শক হয়ে ওই মুসলিম নিধন যজ্ঞ চলতে দিয়েছিল। ওই দাঙ্গার জন্য নরেন্দ্র মোদীকে দায়ী করে ভারতের তদানীন্তন তদানীন্তন কংগ্রেস সরকার মামলা দায়ের করেছিল, কিন্তু মোদীর মুসলিম নিধনকারী ভূমিকা ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দু জনগোষ্ঠীর বৃহদাংশের কাছে খুবই পছন্দনীয় হওয়ায় দাঙ্গার পর সারা ভারতে মোদীর জনপ্রিয়তা তুঙ্গে পৌঁছে যায়। ফলে পরবর্তী লোকসভা নির্বাচনে বিজেপির জনপ্রিয়তা অনেকেই বেড়ে যায়। পাশাপাশি নরেন্দ্র মোদীও বিজেপির সিনিয়র নেতাদেরকে ডিঙিয়ে বিজেপির মূল নেতার আসনে অধিষ্ঠিত হয়ে যান। এই জনপ্রিয়তার জোয়ারে অবগাহন করে দুই হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে বিজেপি ভারতের কেন্দ্রীয় সরকারের ক্ষমতাসীন হয়েছে এবং মোদী ভারতের প্রধানমন্ত্রী হয়ে গেছেন। দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে আরও বেশি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপি দ্বিতীয়বার ক্ষমতাসীন হয়েছে। দুই হাজার তেইশ সালেও নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা অক্ষুণ্ণ রয়েছে। এর মানে মোদীর মুসলিম বিরোধী অপরাজনীতি ভারতের সাধারণ হিন্দু ভোটারদের অধিকাংশেরই খুব মনোদ্ভূত হয়েছে। ভারতের সাধারণ হিন্দু জনগণের মুসলিম বিদ্বেষকে সুপরিকল্পিতভাবে উস্কে দিয়ে নরেন্দ্র মোদী ভারতের নব্য জনগণ মন অধিনায়ক বনে গেছেন। নয় বছর ক্ষমতায় থেকেও মোদী এখনও ওই আসনে সমাসীন রয়েছেন। গত একুশ বছরেও নরেন্দ্র মোদী কিংবা তার সাঙ্গপাঙ্গদের কেউ দুই হাজার দুই সালের এই পরিকল্পিত এথনিক ক্লিনজিং এর জন্য দুঃখ প্রকাশ পর্যন্ত করেননি। চীন যুক্তরাষ্ট্র উত্তেজনার মধ্যে ভারতের ট্রাম্প কার্ড। ভারতের কর্ণাটকে হচ্ছে আইফোনের যন্ত্রাংশ তৈরির নতুন কারখানা। এজন্য সেখানে সত্তর কোটি ডলার বিনিয়োগ করবে আইফোনের যন্ত্রাংশ প্রস্তুতকারক প্রতিষ্ঠান তাইওয়ানের ফক্সকন টেকনোলজি। এরই মধ্যে তামিলনাড়ুতে একটি কারখানা স্থাপন করছে প্রতিষ্ঠানটি। ভারতের সত্তর কোটি ডলার বিনিয়োগে একটি নতুন কারখানা তৈরির ঘোষণা দিয়েছে আইফোনের যন্ত্রাংশ প্রস্তুতকারক ফক্সকন টেকনোলজি গ্রুপ। ব্লুমবার্গ জানিয়েছে, ভারতের দক্ষিণাঞ্চলীয় বেঙ্গালুরুতে তিনশো একর জমির ওপর এই নতুন কারখানা স্বপ্নের পরিকল্পনা করছে ফক্সকনের মূল কোম্পানি হন high precision industry limited. Taiwan ও ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের উত্তেজনা চলায় যন্ত্রাংশের জন্য চীনের ওপর নির্ভরতা থেকে বেরিয়ে আসতে চায় আইফোন নির্মাতা অ্যাপল। এরই অংশ হিসেবে ভারতে আইফোনের যন্ত্রাংশ সরবরাহকারী ফক্সকনের নতুন এই কারখানা গড়ার এই পরিকল্পনা বলে মনে করেছেন বিশ্লেষকরা। কারখানাটিতে আইফোনের বিভিন্ন যন্ত্রাংশ তৈরির পাশাপাশি অ্যাপলের অন্যান্য পণ্যের যন্ত্রাংশ অ্যাসেম্বল করা হবে বলে। এছাড়া ফক্সকনের বৈদ্যুতিক গাড়ি ব্যবসার প্রয়োজনীয় যন্ত্রাংশও এখানে উৎপাদন হবে বলে জানিয়েছেন ব্লুমবার্গ।